নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা যে সমস্ত সিমগুলো আপনারা ব্যবহার করেন যেমন জিও, এয়ারটেল, ভোডা, সেই সমস্ত সিমগুলো কিন্তু রিচার্জ প্ল্যান যে পরিমাণ বাড়ানো হয়েছে তা ফোন চালানো কিন্তু অসম্ভব। তার জন্য কিন্তু এবার BSNL SIM কিন্তু আপনারা বাড়িতে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন। তো সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং খুব সস্তায় প্ল্যান আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো কীভাবে আপনারা সেই অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে আপনারা পাবেন বাড়িতে বসে, সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করুন, সেখানে সার্চ বারে আপনারা লিখে দিন, এখানে এই সাইডে চলে আসবেন। এখানে আসার পর দেখুন এই সাইডে আসার পর সরাসরি সেটা ক্লিক করবেন। ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে আপনারা এই লিঙ্কে চলে আসবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে সরাসরি গিয়ে আপনারা কিন্তু এই সিমের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই লিঙ্কে আসার পর সেই জায়গায় আপনারা টাচ করবেন, সেখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা সরাসরি সেই সাইডে আসতে পারবেন। একটা ওপেন করবেন, দেখতে পাবেন এরকম একটা সাইট কিন্তু ওপেন হবে। এরপর আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এই অপশান রয়েছে buy a new SIM card, অর্থাৎ আপনি এখানে BSNL সিমের জন্য আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার আগে বন্ধুরা অবশ্যই কিন্তু মোবাইলটা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করতে গেলে সরাসরি আপনি কী করবেন, এই জায়গায় যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ডেস্কটপ সাইট কিন্তু করে নেবেন। এরপর আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন অপশান কিন্তু আপনাদের এখানে শো করবে এই সাইডের মধ্যে। তো আপনারা স্লাইড করে কী করবেন, উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর দেখতে পাবেন প্রিপেড এবং পোস্টপেড দুটো সিম কিন্তু রয়েছে। তো আপনি যেটা নিতে চান, যদি প্রিপেড সিমে নিতে চান সেই জায়গায় ক্লিক করবেন, যদি পোস্টপেড সিম নিতে চান তো সেই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। তো প্রিপেড সিম অপশানের কাছে আপনারা সরাসরি যখন ক্লিক করবেন, অর্থাৎ এই জায়গায় যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনারা সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখতে পাবেন একটা অপশান রয়েছে, দেখুন এখানে অপশান এয়ারটেল, জিও, BSNL এবং ভোডা। তো আপনারা সরাসরি কী করবেন, এখানে যে BSNL যে সিম আপনি নিতে চান তো সেই জায়গায় আপনাদের কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে আপনাদের এখানে কিন্তু প্ল্যান কিন্তু বেছে নিতে হবে, আপনি কত টাকা রিচার্জে আপনি সিমটা নিতে চান, অর্থাৎ আপনি 249 টাকা যদি নিতে চান তো দেখুন ডিটেলস কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 45 দিনের জন্য কিন্তু আপনার দিবে, সব থেকে দেখুন সস্তায় প্ল্যান। তো 249 টাকাতে আপনাকে 45 দিনের জন্য 2 GB data পাবেন পার ডে এবং আনলিমিটেড কিন্তু আপনি একটা কল পাবেন। দেখতে পাচ্ছেন 100টা SMS কিন্তু আপনার পেয়ে যাবেন। আরও ডিটেলস জানতে গেলে সরাসরি ভিউজ অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা ক্লিক করতে পারেন। 249 টাকা আপনি যদি এখানে এই প্ল্যানটি যদি বেছে নেন তো এখানে দেখতে পাচ্ছেন আরও অপশান রয়েছে, 150 দিনের জন্য রয়েছে 397 টাকা। যদি আপনি এই প্ল্যানটা বেছে নেন তাহলে 397 টাকাতে আপনি এটা পাবেন, অর্থাৎ 2 GB data পাবেন আপনি পার ডে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং আনলিমিটেড কল পাবেন। এছাড়া 100টা একটা SMS পাবেন পার ডে। তো আপনাকে সরাসরি আপনি যেটা নিতে চান সরাসরি স্লাইড করে এভাবে আপনারা বেছে নিতে পারেন যেটা আপনার পছন্দ। তো 249 টাকা যদি নিতে চান তো সেই জায়গায় কিন্তু আপনাদের এই জায়গায় আপনাকে টাচ করতে হবে।
এই জায়গায় যখন টাচ করবেন সরাসরি কিন্তু আপনাদের এখানে একটা অপশান কিন্তু এইভাবে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ফুল নাম, আপনি যার নামে সিমটা নিতে চান তার ফুল নাম দিয়ে দেবেন। এখানে মোবাইল নাম্বার দিয়ে একটা ওটিপি আসবে, এখানে মোবাইল নাম্বার টিপে দিয়ে এখন গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, একটা ওটিপি শো করে ওটিপি বসিয়ে দিতে হবে। এছাড়া এখানে ইমেলটা দিয়ে দেবেন, এখানে ইমেলটা দিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ডেলিভারি ডিটেলস, আপনি কোন ঠিকানায় আপনার সিমটা নিতে চান। তো এখানে দেখুন অ্যাড নিউ অ্যাড্রেস, আপনি এখানে আপনাকে অ্যাড নিউ অ্যাড্রেস অপশানের কাছে আপনাদের ক্লিক করতে হবে। তো সরাসরি আপনারা কী করবেন, সরাসরি দেখতে পাচ্ছেন অ্যাড নিউ অপশানের কাছে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন এখানে ম্যাপটা কিন্তু আপনাদের সঠিক কোন জায়গায় আপনি সিমটা নিতে চান সেই লোকেশানটা আপনাকে কিন্তু এখানে পিক আপের জন্য আপনাকে এখানে কিন্তু টাচ করে সেই জায়গায় কিন্তু দেখিয়ে দিতে হবে। এখানে টাচ করবেন, এই জায়গায় আপনাদের টাচ করতে হবে। এই জায়গায় টাচ করে দেওয়ার পর লোকেশানটা আপনাদের এখানে সার্চ বারে আপনারা লিখে দেবেন কোন লোকেশানে আপনার যাবে সিমটা। এখানে লিখে দিয়ে কনফার্ম অ্যাড্রেস অপশানের কাছে আপনার যে টিক চিহ্ন দিতে হবে। তো এইভাবে যখন আপনারা উপরে কিন্তু পিনকোডটা এখানে লিখে দেবেন, পিনকোডটা লিখিয়ে দেওয়ার পর এখানে কনফার্ম অ্যাড্রেস অপশান রয়েছে, সেখানে আপনারা ক্লিক করলে অ্যাড্রেসটাই কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং সেই ঠিকানায় আপনারা কিন্তু ডেলিভারি দেবে এবং যারা আসবে তারাই কিন্তু আপনাকে আপনার আধার কার্ড দিয়ে তারা কিন্তু কেওয়াইসি করে দেবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই আপনার BSNL SIM কিন্তু আপনার বাড়িতেই কিন্তু আপনি বাড়িতে বসে কিন্তু অর্ডার নিতে পারেন বা অর্ডার করতে পারেন। তো এইভাবে খুব সহজে বাড়িতে বসে আপনারা করতে পারবেন ফোনের মাধ্যমে। তো কিছু কিছু জায়গায় কিন্তু অর্ডার নাও হতে পারে, আপনারা দেখবেন এখানে যখন আপনারা ক্লিক করবেন সেটা কিন্তু ঠিকানায় কিন্তু এখানে শো করবে, কিন্তু যখন আপনার কনফার্ম অ্যাড্রেস কাছে ক্লিক করবেন তখন not delivery option কিন্তু আসবে। তো যে যে জায়গাগুলো দেওয়া রয়েছে সে সে জায়গায় কিন্তু সেই সিম কিন্তু পাওয়া যাবে বাড়িতে বসে। কিছু কিছু জায়গায় কিন্তু বাড়িতে বসে অর্ডার করতে পারবেন না, আপনাদের কিন্তু সেই দোকানে যেয়ে কিন্তু আপনার সিম কিন্তু আপনাদের নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল ফুল প্রসেস। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল যে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে।